অন্যের অর্থ সম্পদ, বাড়ি গাড়ি দেখে কিছু লাভ নেই। কথা হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের পায়ে দাঁড়িয়ে আপনি সফলতার চেষ্টা করতে হবে। মানুষ শুধু চায় মানুষকে বিপদে ফেলে মানুষকে হেনস্থ হয়রানি করার জন্যে। হ্যাঁ, ওই সমস্ত ছেড়ে দিয়ে নিজে কিভাবে উপার্জন করতে পারবেন, নিজে কিভাবে চলতে পারবেন, সেই চেষ্টাটাই করবেন। হ্যাঁ, অনেকেই আমাকে রোস্ট করে, আমাকে কপি করে, আমাকে নিয়ে মজা করে, লাভ নেই। আমি আমার জায়গা থেকে আমি অনেক ভালো আছি। আমাকে নিয়ে যারা মজা করো, তারা নিজের দিক দিয়ে একবার বিবেচনা করো, করলেই বুঝতে পারবে। আমি যে এখানে দাঁড়িয়ে আছি, ওইটা হচ্ছে আমার বাড়ি, অতএব যেটা বাসা বাড়ি বলে, সমস্যা নেই, দুটি মিলিয়ে ওই ঘরে দিয়ে আমরা থাকি না, সামনে আরও দুইটা ঘর আছে, ওই ঘরেতে থাকি এখন। অতএব কথা হচ্ছে, অনেকে আমাকে নিয়ে মজা করে বলে যে এত টাকা খরচ করে কেন এই ঘর করেছো, বাড়ি করেছো? আমি করেছি, আমারটা তোমার জ্বলা তো কোনো প্রশ্নই আসে না। আমার টাকা গেছে, আমার পয়সা গেছে, আমি কষ্ট করে করেছি। অতএব তুমিও পারলে চেষ্টা করো, তুমিও করতে পারবে। যে এখন যে ঘরটা দাঁড়িয়ে ভিডিও করতেছি, ওই ঘরে কিন্তু আমরা কেউ থাকি না। এই ঘর খালি, ভিতরে আরও দুটো ঘর আছে। ওই বড় ঘর, ওটা আমার বাবা থাকাকালীন সময় করেছিল, ওই ঘরে আমরা থাকি। অতএব এখন প্রশ্ন হচ্ছে, আপনার কাছে যদি টাকা থাকে, আপনি সবসময় চেষ্টা করবেন যে আমি একটু ভালো কিছু করি, ভালো কিছু করি, হ্যাঁ, ভালো একটা কিছু করতে হবে, হ্যাঁ, সমাজকে দেখাতে হবে যে আমার একটা ভালো কিছু আছে, তাই তো? আর বাড়িটা হচ্ছে একটা স্বপ্নের মতো, হ্যাঁ, ওইটা আল্লাহ যার উপরে রহমত করে সেই করতে পারে, আর সবাই কিন্তু করতে পারবে না। টাকা পয়সা, অর্থ সম্পদ, ব্যাপারটা হচ্ছে এটা সব আল্লাহ পাকের দান। আপনি শুধু শুধু কান্না করে আমি অন্যের অর্থ দেখে, বিত্ত দেখে টেনশন করে লাভ নেই। এটা হচ্ছে আল্লাহ পাকের দান। আল্লাহ যখন আপনাকে কবুল করবে, আল্লাহ যখন আপনাকে রহমত করবে, তখন অটোমেটিকলি কিন্তু আপনি করতে পারবেন। টেনশন করে কিছু নেই। আমাকে অনেকে প্রশ্ন করে, এত টাকা পয়সা খরচ করে বাড়ি করছে কেন, এত বাড়ি করার দরকারটা কি? বাড়ি করা হচ্ছে একটা নেশা। সুন্দর একটা বাড়ি করুন, নেশা। ছেলে মেয়েদেরকে পড়ালেখা করানো, এটা একটা নেশা। নিজে টাকা কামানো, এটা হচ্ছে একটা নেশা। আপনারাও করেন, এটা কিন্তু আমি হিংসামূলক, প্রতিহিংসা কোনো কিছুই বলি নাই। অনেকে আমাকে নিয়ে ট্রল করে, কেন করেছি, কেন করি, টাকা কোথা থেকে আসে? আহা ভাই, আমি যতটুকু পরিশ্রম করি, অতটুকু পরিশ্রম অন্য কেউ করতে পারবে না। এটা হচ্ছে বিশ্বাস। আমি যতটুকু পরিশ্রম করি, এটা আপনার দ্বারাতে, আমার দ্বারাতে, অন্যের দ্বারাতে সম্ভব না। কিন্তু আপনি চেষ্টা করবেন, অবশ্যই আপনিও পারবেন। হ্যাঁ, আপনিও চেষ্টা করবেন, আপনিও পারবেন। অতএব কথা হচ্ছে যে সফলতা অতি নিকটে। যখন আপনি চেষ্টা করবেন, অবশ্যই আপনি সফলতা আপনার হাতে হাতে নাগালেই থাকবে। আর অন্যটা দেখে শুধু শুধু কষ্ট পেয়ে লাভ নেই, কারণ নিজে সঞ্চয় করো, নিজে ইনকাম করো, অবশ্যই সফল হতে পারবে।